বয়েলের সূত্রের গ্রাফ আমরা প্রথমেই V versus 1/P graph আঁকবো। একটু বুঝে নাও, এখানে P কিন্তু চলক না, 1/P এই পুরো এন্টিটিটাই হচ্ছে চলক। তাহলে 1/P এর সাথে V এর সম্পর্ক। তো আমরা সেই গ্রাফ আঁকার নিয়ম অনুসারে আগাবো। চিন্তা করো, আমরা দুইটা অ্যাক্সিস আঁকবো, এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস। V R 1/P এর মধ্যে কোনটা স্বাধীন আর কোনটা অধীন? আমরা জানি চাপ হচ্ছে স্বাধীন চলক। চাপ যেহেতু স্বাধীন চলক, নিয়ম অনুসারে স্বাধীন চলককে আমরা এক্স অ্যাক্সিসে বসাবো এবং অধীন চলককে আমরা ওয়াই অ্যাক্সিসে বসাবো। V R 1/P এর সম্পর্ক কি? আমরা জানি PV is equal to K বা ধ্রুবক, এবং আমরা জানি অধীন চলককে বাম দিকে রেখে সমীকরণকে সাজাতে হবে। তাহলে অধীন চলক ভি কে বাম দিকে রাখবো, বাকি সব কিছুকে আমরা ডান দিকে নিয়ে আসবো। এবার মজার ব্যাপার হচ্ছে এটাও চলক এবং এই পুরাটাও চলক, সুতরাং এটাকে লিখবো ওয়াই, আর এটা হচ্ছে ধ্রুবক এম, আর এটা হচ্ছে এক্স। তাহলে এটা হচ্ছে y is equal to m x, এই ফর্মের একটা সমীকরণ। লক্ষ্য করো এখানে 1/P পুরোটাই চলক হওয়াতে তার বদলে আমি এক্স লিখতে পেরেছি। তাহলে y is equal to m x কী ধরনের সমীকরণ? তোমরা সবাই জানো এটা হচ্ছে সরল রেখা বা স্ট্রেট লাইনের একটা সমীকরণ যেটা মূল বিন্দু দিয়ে যায়। তাহলে সরল রেখাটা হবে অবশ্যই মূল বিন্দুগামী। তাহলে মনে রাখবো y is equal to m x হচ্ছে একটা মূল বিন্দুগামী সরল রেখা। তো এটাকে কিভাবে আঁকতে হবে? খুব সোজা, মূল বিন্দু দিয়ে যেতে পারে এমন একটা সরল রেখা আঁকবা, যা নিচের দিকের পয়েন্টে এসে ডট ডট দিবা। কেন নিচের দিকে ডট ডট দেওয়া হয় এটা এক্সপ্লেইন করি। কারণ এই বিন্দুটাকে আমরা বলে থাকি 0 0 পয়েন্ট, তার মানে এই বিন্দুতে সব কিছুর ভ্যালু হচ্ছে 0। এই বিন্দুতে যদি আসলে এসে পড়ো ভলিউমের ভ্যালু বা আয়তন হয়ে যাবে 0। তোমরা জানো আয়তন কখনো শূন্য হওয়া সম্ভব না। তাই ম্যাথমেটিক্যালি এই গ্রাফ থেকে আঁকলে যদিও এটা মূলবিন্দু দিয়ে যাওয়ার কথা, থিওরিটিক্যালি এটা কোনোদিনই মূলবিন্দু দিয়ে যাবে না, কারণ গ্যাসের Volume শূন্য হতে পারে না। তাই সেটা বোঝানোর জন্য আমরা নিচের দিকে এসে ডট ডট দেওয়া শুরু করব। তাহলে আমরা ধরলাম এই গ্রাফটা হচ্ছে, যেহেতু বয়েলের সূত্রে তাপমাত্রা কনস্ট্যান্ট, এটা হচ্ছে T1 তাপমাত্রার গ্রাফ। T2 তাপমাত্রায় নিলে একই গ্রাফ পাওয়া যাবে, খালি একটু সরে আসবে। আবার T3 তাপমাত্রা নিলে একই গ্রাফ পাওয়া যাবে, সেটাও একটু সরে যাবে। তাহলে এরকম তিনটা ডিফারেন্ট টেম্পারেচারে বয়েলের সূত্রের গ্রাফ দেখলাম। এখন আমরা কি করব, T1 T2 T3-র সম্পর্ক বের করার চেষ্টা করব। T1 T2 T3 সম্পর্কের জন্য আমরা একটা আগের মতন লম্ব আঁকবো। এই লম্বের উপর তিনটা বিন্দু আছে, যেই তিন বিন্দুতে 1/P বা চাপের মান একই। এখন কথা হচ্ছে ডিফারেন্ট কি, এখানের ভি সবচেয়ে বড়, এরপরে এখানে, এরপরে এখানে। এখন লক্ষ্য করো, আমরা জানি আয়তন হচ্ছে তাপমাত্রার সমানুপাতিক। তা যত তাপ দেওয়া হয়, যত হিট দেওয়া হয়, তত ভলিউমটা বড় হয়। তার মানে একটু লক্ষ্য করো, যেহেতু এখানের ভলিউমটা অনেক বড়, এই বিন্দুতে Volume অনেক হাই, তাই এই টেম্পারেচারটাও অনেক হাই, কারণ এদের মধ্যে সমানুপাতিক সম্পর্ক। তার মানে T1 হচ্ছে সবচেয়ে বড়। যেহেতু T3 এইখানকার Volume সবচেয়ে ছোট, তাই এই T3টা হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে সম্পর্কটা হচ্ছে T1 is greater than T2 is greater than T3। তাহলে এটাই হচ্ছে এই তিনজনের সম্পর্ক। তাহলে এটাই হচ্ছে V versus 1 by P এর গ্রাফ। এখন আমরা দেখব PV versus P এর গ্রাফ কীরকম হয়। আসলে এটা একটু ইন্টারেস্টিং একটা প্রবলেম। তুমি এখানে ফার্স্টে এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস এঁকে ফেললে। কথা হচ্ছে স্বাধীন চলককে আর অধীন চলককে। অবশ্যই পি স্বাধীন চলক, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই, বাট পি ইন্টু ভি এর মাঝখানে একটা স্বাধীন আছে, একটা অধীন আছে। পি আর ভি এর মধ্যে একটা স্বাধীন আছে, একটা অধীন। যখন একই জায়গায় একই সাথে স্বাধীন অধীন দুইটা মিক্সড অবস্থায় থাকে, ওই পুরো জিনিসটাই অধীন হয়ে যায়। মনে রাখবে, ভালো একটা ছেলে একটা খারাপ ছেলে একসাথে মিশলে দুজনে একই সাথে খারাপ হয়ে যায়, ব্যাপারটা ওইরকম। একটা স্বাধীন আর একটা অধীন যখন একসাথে মিশে পুরো জিনিসটা মিলে অধীন হয়ে যায়। সো এক্স অ্যাক্সিসে বসবে স্বাধীন চলক পি আর ওয়াই অ্যাক্সিসে বসবে অধীন চলক পি ইন্টু ভি। এখন পি আর ভি এর রিলেশন, পিভি এর সাথে পিভি এর কোনো ডিরেক্ট রিলেশন নাই। আমরা জানি পিভি is equal to হচ্ছে কনস্ট্যান্ট, তার মানে তুমি পি এর মান চেঞ্জ করতে পারো, তাতে ভি এর মান চেঞ্জ হয়, বাট কখনোই পিভি এর গুণফলটা চেঞ্জ হয় না, কারণ পি আর ভি এর গুণফল হচ্ছে কনস্ট্যান্ট। এটা হচ্ছে অনেকটা y is equal to 3 সরলরেখার মতন, যে একটা সরলরেখা যার এক্স এর ভ্যালু চেঞ্জ হলে ওয়াই এর ভ্যালু কোনোদিন চেঞ্জ হচ্ছে না, এই জাতীয় একটা সরলরেখা। যখন দুইটা জিনিসের গুণফল বা একটা চলকের ভ্যালু কনস্ট্যান্ট হয়ে যায়, সেটার গ্রাফ কীরকম হয় আমরা জানি। চিন্তা করে দেখো, প্রেশার চেঞ্জ করতেছো, তাতে Volume পি আর ভি এর গুণফল চেঞ্জ হবে না, এর মানে প্রেশার বরাবর গেলেও Volume চেঞ্জ না হয়ে সবসময় একই থাকে। তো এটা একটা এক্স অক্ষের সমান্তরাল সরল রেখা পাওয়া যাবে। তার পিছনের দিকে আসলে তুমি এরকম ডট ডট লাইন দিয়ে দিবে। ধরলাম T1 টেম্পারেচারে এটা পাওয়া গেল, তারপরে T2 টেম্পারেচারে এটা পাওয়া গেল, আবার T3 টেম্পারেচারে এরকম ডট ডট লাইন পাওয়া গেল। সো এই লাইনগুলো দিয়ে বোঝা যায় প্রেশার চেঞ্জ করলেও পি আর ভি এর গুণফল চেঞ্জ হয় না। এখন কথা হচ্ছে T1, T2 আর T3-র মধ্যে কে বড় কে ছোট। একইভাবে আমরা একটা লম্ব আঁকবো যেটা তিনটা বিন্দুতে ছেদ করে, যার সব জায়গায় পি এর ভ্যালু সেম। এখন লক্ষ্য করো, আমরা জানি একটা সমীকরণ আছে PV is equal to nRT। যদি এন আর আর ধ্রুবক হয়, আমি লিখতে পারি PV is proportional to T। তার মানে পিভি হচ্ছে তাপমাত্রার সমানুপাতিক, তাপমাত্রা যত বড় পিভিও তত বড়। যেহেতু এই প্রথম লাইনটার জন্য পিভি সবচেয়ে বড়, এটা সবচেয়ে উপরে আছে, পিভি সবচেয়ে বড়, তাই তাপমাত্রাটা সবচেয়ে বড়, তো T1টা সবচেয়ে বড়। যেহেতু পিভি নিচের লাইনে সবচেয়ে ছোট, তাই তার তাপমাত্রাটাও সবচেয়ে কম, তাই T1 greater than T2 greater than T3। তাহলে এটাই হচ্ছে এই টেম্পারেচারগুলোর মাঝখানে সম্পর্ক। সো এটাই ছিল বয়েলের সূত্রের graph, P versus 1 by P এবং PV versus P graph. এই গ্রাফগুলো পরীক্ষায় আসার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ।